আজকে আবার কি অর্ডার করলা?
আজকে অনেক কিছু অর্ডার করছি বুঝছো।
কি?
ড্রেসগুলো আমি পরে পরে দেখামো, আগে দেখো আমি স্বর্ণ অর্ডার করছি আজকে। আমি তুমি তোমার ওই দিন স্বর্ণ গিফট করলা, আজকে
আহা গো সোনা গো, আমার পকেটে নাই এক টাকা, এনে স্বর্ণ অর্ডার করছে।
তুমি দেখো আগে, দাঁড়াও। স্বর্ণ দেখো,
এগুলো স্বর্ণ, এগুলো হচ্ছে ইমিটেশন, স্বর্ণের মতো দেখা যায়
স্বর্ণের এগুলা স্বর্ণের চুবানো বুঝছো, এগুলার রং গ্যারান্টি। এই যে এটা আমার গোল্ডের, এটা হচ্ছে মানে স্বর্ণের চুবানো, ধরা যায় ধরা যায় দেখেছো, স্বর্ণের চুবানো,
না, প্রায় একই তো মনে হইতেছে। এই যে এটা কিন্তু সুমাইয়ের অরিজিনাল স্বর্ণ, আর এটা হচ্ছে গিয়ে মানে ডুপ্লিকেট বলতে মানে স্বর্ণের পানিতে চুবানো।
এটা রং গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি।
আপনারা এগুলা কোথায় পাবেন? আমি হচ্ছে গিয়ে এই ভিডিওতে হচ্ছে গিয়ে ক্যাপশনে আমি মেনশন করে দিতেছি আইডিতে, ওইখানে যোগাযোগ করে চাইলে আপনারা নিতে পারবেন। তার সাথে হচ্ছে গিয়ে আপনারা এই
আমার রেগুলার হেয়ার অয়েল, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আপু আপনার চুলে কি তেল দেন কি তেল দেন, এই যে এই তেলটা দিই। আমার চুল কিন্তু কাইটে ফেলছিলাম, আপনারা দেখছেন কিছুদিন আগে আমি স্ট্রেট করছি আর কাটছি, তারপরে এটা ব্যবহার করার ফলে কিন্তু আমার চুলগুলো দ্রুত লম্বা হইতাছে বুঝছেন। এটা আমি ইউজ করি সবসময়।
আপনারা হচ্ছে এই তেলটাও নিতে পারবেন। তো সব কিছুই হচ্ছে গিয়ে আপনি আপনারা হচ্ছে গিয়ে ড্রেসগুলোও নিতে পারবেন। মানে এই টোটাল এখানে যা দেখতেছেন সব কিছুই আপনারা কোথায় পাবেন ওইটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই।
হ্যাঁ,
আমি এই ভিডিওতে হচ্ছে ক্যাপশনে একটা আইডি মেনশন দিয়ে রাখছি, টিকটক আইডি। ওই আইডিতে হচ্ছে গেলে আপনারা হচ্ছে গিয়ে যোগাযোগ করে আপনারা চাইলে এই হচ্ছে স্বর্ণের মতো একদম মানে সেম স্বর্ণের মতো জিনিস, তারপরে আংটি, তারপরে তেল, সবকিছুই পেয়ে যাবেন।
আর ড্রেসগুলো।